হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই তোমাদেরকে বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। এই দেখো, আমাদের গাছে হয়েছিল কুমড়োর শাক। কুমড়ো তো একটাও হয়নি, হয়েছিল কুমড়ো শাক, তাই কিছু কুমড়ো শাক পেরে নিয়ে এসে ডালে দিয়ে দিলাম। আর ডাল দিয়ে কুমড়ো শাকটা খুবই দারুণ লাগে, তোমরাও একটু খেয়ে দেখতে পারো, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এদিকে ভেন্ডি ভাজা আর ডালটা সকালবেলা করে নিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি টিফিন গুছিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার পাঠিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই একটু আগে বেরিয়ে গেছে। আর বাবানের কাছে আমি খাবারটা দিয়ে দিচ্ছি। বাবান যাচ্ছে বাজারে, তার বাবানকে খাবারটা দিতে। আর কিছু বাজার দিলে, বাজারটা বলতে মাছ কিছু দিতে পারে, সেটা নিয়ে বাড়ি আসবে। বাবান বেরিয়ে গেল। আর এখানে পুকুসোনা এসে গেছিলো, পুকুসোনাকে কিছু খেতে দিয়ে দিলাম, চলে গেছে। আর এদিকে এই দেখো, এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, গরম ভাত। আর এই দেখো তোমাকে দেখালাম আমি ডাল আর ভেন্ডি ভাজা করেছিলাম সকালে সকালে, এটা সকালের খাবার। তাই মাম ঘুমের থেকে উঠে পড়াতে মামকে আমি হাত মুখ মুছিয়ে মামকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমিও নিজে খেতে বসে পড়েছি। আর বাবান এখন তাড়াতাড়ি করে খেয়ে পুজোটা সেরে বাবান চলে যাবে তার বাবার দোকানে। এই যে আমাদের স্বপ্নের একটা জিনিস, এই স্বপ্নের এই জিনিসটা তোমাদের সঙ্গে একদিন পুরোটা শেয়ার করব। আজকে একটুখানি দেখালাম তোমাদেরকে যে এই স্বপ্নের জিনিসটা কী। আর এটাই আমাদের রুটি রোজগারের জায়গা। চলো অন্য একদিন আবার অন্য একটা ব্লগে তোমাদেরকে দেখাবো পুরো দোকানের, মানে এটা কিসের জন্য কী কারণে, সবটাই তোমাদের সঙ্গে পরে একদিন অন্য ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। আর এদিক দিয়ে এখন তোমাদের দাদাভাই দোকানটা পরিষ্কার করছে, ঠিক আছে। আর এই দেখো বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি আর কমাকমি নেই, এত বৃষ্টি একদম অসহ্য লাগছে, কিন্তু কিছুই করার নেই। বর্ষার দিনে বৃষ্টি হবে না তা কখনো হয়? আকাশে যে অনেক কষ্ট জমেছে, সেই কষ্টটা তো বৃষ্টি হয়েই নামবে। আর এই দেখো এইদিকে আমি বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই মাছ পাঠিয়ে দিয়েছিলো, মাছটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছটা ভেজে আমি নামিয়ে দিয়েছি আর তরকারিটা বসিয়ে দিয়েছি। যাই হোক, আজকের এই ভিডিওটি যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর